এই সেই বাড়ি যেই বাড়িতে পরপর দুইটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আপন ভাগিনা, মাত্র তিন হাজার টাকার জন্য। একটি পুরাতন বাইসাইকেল কিনবে এই জন্য দোতলায় থাকতো আপন দুই খালা, সে বাসায় টাকা চুরি করতে এসে ধরা পড়ে গিয়েছে। আর তাকে আপ্যায়ন করার জন্য লেবু কাটার জন্য যে চাকুটা ছিল সেটা দিয়েই তার দুই খালাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটা হচ্ছে আপনার পশ্চিম শেওড়াপাড়া মিরপুরের এমনটি ঘটনা। আপনি দেখতে পাচ্ছেন যে এই বাড়িতেই এই ঘটনাটি ঘটে গেছে। এখন এলাকাবাসীর মনে আতঙ্ক বিরাজ করছে। একটি অল্প বয়সের চোদ্দ বছরের কিশোর যদি এই ঘটনা ঘটাতে পারে, তাহলে আমাদের সমাজ ব্যবস্থা কোথায় যাচ্ছে? আমরা কি শিখছি সমাজ থেকে? কোথায় যাচ্ছে আমাদের এই দুনিয়া? সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর স্ক্রিনে যেই দুজনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন তারাই হচ্ছে সে আপন খালা। আমি ছোট্ট ছেলেটির ছবিটি দেইনি এই জন্য, কারণ তার বয়স মাত্র চোদ্দ, তার শুধরানোর অনেক সময় আছে। আমরা চাই সমাজে যেন এ ধরনের ঘটনা না ঘটে। আমি একটা মায়ের সাথে কথা বলবো। আপনি তো একজন মা, তাই না?
হ্যাঁ।
এই যে যে ঘটনাটা ঘটে গেল, আপনি একজন মা হিসেবে আপনার কি কি মনে হচ্ছে যে আমরা কোথায় বসবাস করছি, কি হচ্ছে সমাজে?
হ্যাঁ, দুনিয়ার থাকবো না, দুনিয়ার থাকবো না, মার সন্তান নাই।
হ্যাঁ, এই যে এই জন্য কারা দায়ী আপনার কি মনে হয়?
আমাকে তো সমাজের সবাই দায়ী।
আপনি দায়ী, আমি দায়ী, আমাদের সমাজ ব্যবস্থা দায়ী, আমাদের আইন শৃঙ্খলা দায়ী।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আজকে সামান্য এই টাকার জন্য যদি ঘটনা ঘটে তাহলে আমার আমিও তো নিরাপদ না, তাই না?
না, কেউ নিরাপদ না। আমরা
এখন কি চান আপনি একজন মা হিসেবে? এই যে দুইটা জলজান্ত মানুষ এই দুনিয়া থেকে চলে গেল।
উপযুক্ত শাস্তি দাবি করছি।
দর্শক, এই খালা বলছে যে উপযুক্ত শাস্তি, আমি তার আগে সে মায়েদের শাস্তি যাচ্ছি যারা সন্তানকে দেখে না তার সন্তান কি করে। চুপিসারে এই বাসায় আসলো, তার মাথায় কিভাবে ধরলো যে একটি গেঞ্জি চেঞ্জ করে আমি তাদেরকে আবার আরেকটি গেঞ্জি পরে যাব। ছোটখাটো সে কিন্তু মানুষ, বয়স কম হতে পারে কিন্তু তার বুদ্ধি কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে। ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই ধরনের মা বাবাদের অবশ্যই শিক্ষা পাওয়া দরকার।